বিদেশ থেকে আসার সময় যাত্রীরা নিজের ছেলে মেয়ে, স্ত্রী, মা বাবা সহ আত্মীয় স্বজনদের জন্য নানা ধরনের উপহার সামগ্রী আনেন। আবার গৃহস্থালির প্রয়োজনীয় জিনিসপত্রও নিয়ে আসেন তারা। এজন্য সরকার ব্যাগেজ রুল সুবিধা দেয়। উনিশ ধরনের পণ্য বিনা শুল্কে এবং এগারো ধরনের পণ্য শুল্ক কর পরিশোধ করে আনা যায়। এজন্য কোনো ঋণপত্র বা এলসি খুলতে হবে না। ব্যাগেজ রুলের আওতায় বিদেশ থেকে ফেরার সময় আনা যাবে ওইসব পণ্য। সরকার দু এক বছর পর পর ব্যাগেজ রুলে পরিবর্তন আনে। এবারের বাজেটেও পরিবর্তন আনা হয়েছে। বারো বছর বা এর চেয়ে বেশি বয়সী একজন যাত্রী পঁয়ষট্টি কেজি ওজনের ব্যাগেজ শুল্ক কর ছাড়া খালাস করতে পারবেন। তবে বারো বছরের নিচে বয়সী যাত্রী চল্লিশ কেজি ব্যাগেজ বিনা শুল্কে খালাস করতে পারবে। বিনা শুল্কে যে উনিশ ধরনের পণ্য আনা যাবে, এ পণ্যের তালিকায় আছে দুটি ব্যবহৃত মুঠোফোন, একটি নতুন মোবাইল ফোন, পনেরো মিটার আয়তন বিশিষ্ট কার্পেট, উনত্রিশ ইঞ্চি পর্যন্ত টেলিভিশন, ডেস্কটপ বা laptop, computer scanner, printer, video camera, still বা ডিজিটাল ক্যামেরা, ওভেন ও microwave oven, rice cooker, pressure cooker, gas oven, toaster, sandwich maker, blender, food processor, juicer, coffee maker, সেলাই মেশিন, টেবিল ফ্যান, ব্যক্তিগত ব্যবহারের জন্য খেলার সামগ্রী, একশো গ্রাম ওজনের সোনার গয়না, এক কার্টুন সিগারেট, সিডি ও স্পিকার সহ মিউজিক সিস্টেম। শুল্ক কর পরিশোধ করে যে এগারো ধরনের পণ্য আনা যাবে এগুলো হলো একশো সতেরো গ্রাম ওজনের স্বর্ণবার, এজন্য চল্লিশ হাজার টাকা শুল্ক কর দিতে হবে। এছাড়া দুশো চৌত্রিশ গ্রাম বা বিশ তোলা রৌপ্যবার, ত্রিশ ইঞ্চি ও তদূর্ধ্ব television, home theatre, refrigerator ও deep freezer, air conditioner, dish antenna, H D camera, ঝাড়বাতি, বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে এয়ারগান, ডিশ ওয়াশার বা ওয়াশিং মেশিন বা ক্লথ ড্রায়ার আনা যাবে। এসব পণ্যে তিনশো টাকা থেকে শুরু করে নব্বই হাজার টাকা পর্যন্ত শুল্ক কর পরিশোধ করতে হবে। এবারের বাজেটে বিদেশ থেকে ফেরার সময় বছরে একবার সর্বোচ্চ একশো সতেরো গ্রাম ওজনের একটি করে।